হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি মহা ওষুধ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই মহা ওষুধটি যদি আমরা আপনারা আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়মে যদি ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেনই পাবেন। তো বন্ধুরা, এই মহা ওষুধটি যারা ব্যবহার করেছে দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নেই যারা এই মহা ওষুধটি ব্যবহার করার পর তারা বলতে পারবে যে এই ওষুধটি দিয়ে আমরা কোনো উপকার পাইনি। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই গাছটি যারাই ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ধরনের ডাক্তারের কাছ থেকে, কবিরাজদের কাছে ওষুধ সেবন করার পর তারপর আপনারা কোনো উপকার পাচ্ছেন না, আপনাদের টাকা জলে যাচ্ছে, আপনারা বিনা পয়সায় ঘরোয়া উপায়ে যদি আপনারা এই গাছটি দিয়ে যদি চিকিৎসা নিতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনাদের অনেক টাকা বেঁচে যাবে এবং কি বন্ধুরা এক টাকাও খরচ হবে না। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে স্ক্রিনের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে বাট গাছ। তো বন্ধুরা, এই গাছটিকে অনেকে ঘেটু গাছ হিসেবে চিনে থাকে। তো বন্ধুরা, এই ভাট গাছ ও ঘেটু গাছ কোথায় পাওয়া যায়? এই ভাট গাছ ও ঘেটু গাছ পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে, পতিত জমিতে কিংবা বাড়ির আশেপাশে আঙ্গিনায় পাওয়া পাওয়া যাবেন। তো বন্ধুরা, এই গাছটি ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনাকে এই গাছের প্রতি বিশ্বাস করতে হবে, তারপর বন্ধুরা এই গাছটি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই গাছটি যদি বিশ্বাস না করেন তাহলে বন্ধুরা আপনি কোনো উপকার পাবেন না, আগে থেকেই বলে দিলাম। তো বন্ধুরা, গাছটি তোলার সংগ্রহণে হচ্ছে আপনারা শনিবার দিন অথবা মঙ্গলবার দিন তো বন্ধুরা কাউকে না জানিয়ে এক টান দিয়ে এক নিঃশ্বাসে এই গাছটি টেনে তুলবেন। তো বন্ধুরা, টেনে তোলার সময় যেন কোনো মানুষ দেখতে না পায়। তো বন্ধুরা, যে শিকড়টি হবে সেই শিকড়টি আপনারা বন্ধুরা বিসমিল্লাহ পাঠ করে তারপর একটি তাবিজের মধ্যে পরে আপনারা শনিবার দিন বন্ধুরা মাজায় ধারণ করুন। এভাবে যদি আপনারা মাজায় ধারণ করতে পারেন একটানা এক মাস, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা আপনারা আপনাদের সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, যদি আপনারা এই নিয়মে যদি সমাধান না পান তাহলে বন্ধুরা আমাদেরকে বলেন, আমরা কবিরাজের চিকিৎসা দেওয়া বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।